কুমিল্লা জেলার বিভিন্ন উপজেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় মানুষদের সুপেয় পানি নিশ্চিত করতে বিশুদ্ধকরণ ট্যাবলেট বিতরণ করছেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। বৃহস্পতিবার বাইশে আগস্ট থেকে জেলার বিভিন্ন উপজেলার বিভিন্ন ইউনিয়নে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীরা বন্যার পানিতে ক্ষতিগ্রস্ত মানুষের পানিবাহিত রোগের ঝুঁকি নিয়ন্ত্রণে জেলা প্রশাসন ও সিভিল সার্জনের সঙ্গে সমন্বয় করে জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগ ও ইউনিসেফের সহায়তায় জেলার বিভিন্ন উপজেলার বিভিন্ন ইউনিয়নে দশ লক্ষ পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বিতরণ করা হয়েছে। এছাড়া হাউজিং কিট বক্স, জেরিক্যান, সাবান বিতরণ ও মোবাইল ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের কার্যক্রম চলমান রয়েছে।
আমরা বন্যার কারণে মানে বাড়ি ঘর দুয়ার সব ডুবে গেছে, ঘর দুয়ার মানে পানির নিচে, এই কারণে মানে আশ্রয়কেন্দ্র আছি। এখন বিশুদ্ধ পানি পাইতেছি না। এখানে আশ্রয়কেন্দ্রে ছশো মানুষ আছে। এখন যেন ওই জনস্বাস্থ্য বিশুদ্ধ মতো মানে পানি দিতে আছে। আমাদের জন্য তো মানে খুব সুবিধা, গেলে আমরা মানে মাঝে মাঝে পানি দেখাইতে হয়। এখন এটা আমাদেরকে মানে উপকার করছে।
আমাদের ঘর বাড়ি ডুবে গেছে, এখন আমরা আশ্রয় কেন্দ্রে আসি, আমরা বিশুদ্ধ পানি খাইতে পারি না। এখন আমরা জনস্বাস্থ্যের পানি খাইতে আছি, এখন আমরা সুস্থ আছি, আমাদের জন্য সুবিধা হয়েছে।
কুমিল্লা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ নাসিরুল্লাহ বলেন, কুমিল্লা জেলার পানিবন্দী বিভিন্ন উপজেলার ইউনিয়ন এলাকায় স্বাস্থ্যসেবা নিশ্চিত করার কাজ করছেন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের প্রতিটি কর্মকর্তা কর্মচারী। বন্যায় মানুষ পানিবন্দী এলাকায় পানি নামতে শুরু করেছে, তবু বিশুদ্ধ পানি সংকট রয়েছে। এমন অবস্থায় সবাইকে সতর্ক থাকতে হবে। তড়িৎ ব্যবস্থা হিসেবে আপাতত পানি বিশুদ্ধকরণে জেলার বিভিন্ন উপজেলায় দশ লক্ষ ট্যাবলেট বিতরণ করা হয়েছে। এছাড়া পানিবন্দী এলাকায় হাউজিং কিট বক্স, জেরিক্যান, সাবান বিতরণ ও মোবাইল ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের কার্যক্রম, স্যানিটেশন ব্যবস্থা, আশ্রয় কেন্দ্রগুলোতে কার্যক্রম চলমান রয়েছে। বন্যা পরিস্থিতি স্বাভাবিক হওয়া পর্যন্ত এই কার্যক্রম চলমান থাকবে বলে জানান তিনি।
সাম্প্রতিককালে বন্যা পরিস্থিতিতে কুমিল্লা জেলার প্রায় চোদ্দটি উপজেলার মধ্যে একশো তিরিশটি ইউনিয়নের মধ্যে চরমভাবে বন্যার উপদ্রব দেখা যায়। এর মধ্যে প্রায় ষাটটি উপজেলা খুব মারাত্মকভাবে বিঘ্নিত হয়েছে। এই অঞ্চলের মানুষগুলো পানিবন্দী অবস্থায় আছে, বিভিন্ন জায়গায় আশ্রয়কেন্দ্রে অবস্থান করছে। এরই প্রেক্ষিতে আমরা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, ইউনিসেফ এর সহায়তায় বিভিন্ন উপজেলাতে প্রায় দশ লক্ষের মতো পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বিতরণ করেছি। প্রায় এক হাজারের উপরে হাইজিন কিট বক্স এবং দুই হাজারের কাছাকাছি জেরিক্যান বিতরণ করা হয়েছে এবং উপজেলা এবং জেলা প্রশাসনের সাথে সমন্বয় করে এই কাজগুলো আমরা মাঠ পর্যায়ে বাস্তবায়ন করছি। যেখানে প্রত্যন্ত এলাকা, যেখানে মানুষ পানি এবং স্যানিটেশন সুবিধা বঞ্চিত আছে, সেখানে আমরা নির্বাহী প্রকৌশলী, উপজেলা পর্যায়ের উপজেলা প্রকৌশলীরা যারা আছেন সবাই মিলে দিনরাত পরিশ্রম করে তাদের বিশুদ্ধ পানি সরবরাহ এবং স্যানিটেশন ব্যবস্থা নিশ্চিত করার কল্পে কাজ করে যাচ্ছি। এর মধ্যে দিয়ে আমাদের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং পুলিশ, আনসার এবং সিভিল সার্জন সহ ছাত্র সমাজের সাথে সমন্বয় করে আমরা এই কাজগুলো বাস্তবায়ন করছি। বর্তমান ছাত্র সমাজ অবিস্মরণীয় অবদান রাখছে। প্রত্যন্ত অঞ্চলে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট এবং হাইজিন কিট বক্স পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করছে। এর মধ্যে আমরা বিভিন্ন জায়গাতে মোবাইল ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট এবং বিভিন্ন ট্যাঙ্কির মাধ্যমে বিভিন্ন অঞ্চলে পানি সরবরাহ করার ব্যবস্থা করছি। প্রত্যন্ত অঞ্চলগুলোতে যেখানে মানুষ পানিবন্দী অবস্থায় আছে সেখানে জেরিক্যানের মাধ্যমে পানি সরবরাহ করার জন্য ব্যবস্থা করছি। এমন অবস্থায় বন্যা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর কার্যক্রম চালিয়ে যাবে। বন্যা চলমান অবস্থা এবং বন্যা পরবর্তীতে আমরা চিন্তা করে যেভাবে মানুষের স্যানিটেশন এবং নিরাপদ পানি সরবরাহ ব্যবস্থা নিশ্চিত করা যায়, বন্যা পরবর্তীতে আমরা অধিদপ্তরের নির্দেশনা মোতাবেক আমরা কাজ করে যাব।